হ্যালো বন্ধুরা, মহাকাশের বিষয়ে আমাদের অনেক কিছু অজানা, যেটা আমাদের চিন্তা ভাবনা এবং কল্পনারও বাইরে। আজকে একটা নতুন বিষয় নিয়ে আমি আপনাদের সামনে হাজির হলাম। কৃষ্ণগহ্বর বা BlackHole মহাবিশ্বের এমন এক অজানা রহস্য যে তার মহাকর্ষ শক্তি কোনো কিছুতেই তার ভিতর থেকে বাইরে বের হতে দেয় না, এমনকি ভিতরেও নেই কোনো আলোর সন্ধান। এই নিয়ে কৌতূহলের শেষ নেই মহাকাশ বিজ্ঞানীদের। তবে সম্প্রতি এক ভয়াবহ মহাজাগতিক সংঘর্ষের চিত্র শনাক্ত করেছে, যেখানে দুটি বড় আকৃতির কৃষ্ণগহ্বর একত্র হয়ে সৃষ্টি করেছে নতুন আরেকটি বিশাল রাক্ষসী BlackHole, যার দূরত্ব পৃথিবী থেকে প্রায় দশ বিলিয়ন আলোকবর্ষ দূরে। দুটি BlackHole মধ্যে একটি সূর্যের চেয়ে একশো তিরিশ গুণ বেশি এবং অন্যটি একশো তিন গুণ ভর বিশিষ্ট। গ্রীষ্মকাল ধরে এই দুটি কৃষ্ণগহ্বর একে অপরকে প্রদক্ষিণ করছিল। একসময় সেগুলো ভয়াবহ গতি সংঘর্ষে লিপ্ত হয়ে গড়ে ওঠে নতুন BlackHole, যার ভর সূর্যের চেয়ে দুইশো পঁয়ষট্টি গুণ বেশি। একে মহাবিশ্বের সবচেয়ে ভয়াবহ ঘটনা বলে ব্যাখ্যা দিয়েছে গার্ডেড ইউনিভার্সিটি মহাকাশ বিশেষজ্ঞ প্রফেসর মার্খান নামক বিজ্ঞানী। প্রায় তিনশোটির বেশি BlackHole সংঘর্ষ মহাকর্ষীয় তরঙ্গে শনাক্ত করেছেন। পূর্বে সবচেয়ে বড় সংঘর্ষের শ্রেষ্ঠ BlackHole বলে ভর ছিল সূর্যের ভরের চেয়ে একশো চল্লিশ গুণ বেশি। নতুন করে সংঘর্ষের তৈরি BlackHole ভর করে দুইশো পঁয়ষট্টি গুণ, যা আগের সবচেয়ে রেকর্ড ছাড়িয়ে গেছে। তো বন্ধুরা, এই ছিল মহাকাশের বিষয়ে নতুন আপডেট। BlackHole এর সম্পর্কে এবং মহাকাশের বিষয়ে আরো অনেক অজানা রহস্য জানতে চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।